বিসমিল্লাহির রহমানির রহিম। Offer, offer, offer. আপনারা যারা গাছপ্রেমী ভাই ও বোনেরা আছেন, গাছ কিনতে আগ্রহী, তাদের জন্য আমরা নিয়ে এসেছি 5টি গাছের একটি প্যাকেজ। সেখানে 3টি থাকবে আম, একটি ভিয়েতনামি কাঁঠাল ও একটি চায়না 3। এখন বিস্তারিত জেনে নিন। এটা প্রথম যেটা দেখছেন, এটা হচ্ছে কিং অফ চাকাপাত। বাংলাদেশের বিশ্বজুড়ে খুব জনপ্রিয় একটি আম, বাংলাদেশেও এর অধিক খ্যাতি রয়েছে। এরপরে আছে সূর্য ডিম, জাপানি মিয়াজাকি, জাপানের উন্নত মানের একটি গাছ। আপনারা দেখতে পাচ্ছেন এই গাছটি খুবই প্রিমিয়াম কোয়ালিটির। তারপর আছে বানানা ম্যাঙ্গো, একদম কলার মতো আম। আপনারা এগুলো গাছে বিস্তারিত জানতে পারবেন, গুগল বা সোশ্যাল মিডিয়ায় চেক করতে পারবেন। তারপরে ভিয়েতনামি পিংক কাঁঠাল, যে কাঁঠালটার ভিতরে লাল হয়, দেখতে পাচ্ছেন কলমের গাছ, এই তো কলম, একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, আমাদের কাছে নিঃসন্দেহে নিতে পারেন। তারপর আছে চায়না 3 লিচু। এই লিচুটা বেশ পরিচিত একটি গাছ, বাংলাদেশে অনেক চাষিরা এটা চাষ করে লাভবান হয়েছেন। এই লিচুর ভিতরে কোনো রকম বিচি থাকে না, বিচিবিহীন লিচু।